আজকে অস্ট্রেলিয়ার শিক্ষা ব্যবস্থা ও বাংলাদেশি শিক্ষার্থীদের অংশগ্রহণ নিয়ে কথা বলবো। অস্ট্রেলিয়া শুধু সুন্দর প্রাকৃতিক দৃশ্যের দেশ নয়, বরং আধুনিক শিক্ষা ও গবেষণার এক বিশ্ব নেতা। প্রতি বছর লাখ লাখ শিক্ষার্থী এই দেশটিতে আসে তাদের স্বপ্ন বাস্তবায়নের আশায়। আজ জানব কেমন এখানকার শিক্ষা ব্যবস্থা, কেন আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য এত আকর্ষণীয় আর বাংলাদেশের শিক্ষার্থীরা কিভাবে এই সুযোগের অংশ হচ্ছে। এখানকার শিক্ষা ব্যবস্থা তিনটি ধাপে বিভক্ত: প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চশিক্ষা। বিশ্বমানের বিশ্ববিদ্যালয় ও ভোকেশনাল ইনস্টিটিউটগুলো এখানে শিক্ষা দেয় বাস্তব দক্ষতা ও গবেষণার ভিত্তিতে। কিউএস ওয়ার্ল্ড র্যাঙ্কিং অনুযায়ী অস্ট্রেলিয়ার শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে Melbourne university, ANU, Sydney university এবং মনাশ ইউনিভার্সিটি বিশ্বসেরাদের তালিকায় অবস্থান করছে। শিক্ষার মূল লক্ষ্য শুধু সার্টিফিকেট নয়, বরং সৃজনশীল চিন্তা, গবেষণা আর নেতৃত্বের ক্ষমতা গড়ে তোলা। অস্ট্রেলিয়ায় বর্তমানে প্রায় 6 লক্ষাধিক আন্তর্জাতিক শিক্ষার্থী পড়াশোনা করছে। এটি দেশের অন্যতম বড় অর্থনৈতিক খাত। এখানে পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীরা পার্ট টাইম কাজের সুযোগ পায় এবং অনেকেই পরবর্তীতে স্থায়ীভাবে বসবাসেরও সুযোগ অর্জন করে। অস্ট্রেলিয়ার সরকার ও বিশ্ববিদ্যালয়গুলো আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ, স্টুডেন্ট সাপোর্ট সার্ভিস ও নিরাপদ শিক্ষাবান্ধব পরিবেশ নিশ্চিত করে। বাংলাদেশ থেকেও প্রতি বছর কয়েক হাজার শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য অস্ট্রেলিয়া যায়। তাদের প্রিয় বিষয়গুলো হচ্ছে ইঞ্জিনিয়ারিং, IT, business O health sciences. অনেকে অস্ট্রেলিয়া অ্যাওয়ার্ড, ডেস্টিনেশন অস্ট্রেলিয়া ও বিশ্ববিদ্যালয় ভিত্তিক স্কলারশিপে পড়াশোনা করছে। অস্ট্রেলিয়ায় বাংলাদেশি ছাত্রছাত্রীদের সংগঠন যেমন বাংলাদেশি স্টুডেন্টস অ্যাসোসিয়েশন নতুনদের গাইডলাইন, পরামর্শ ও সহায়তা দিয়ে থাকে। সবচেয়ে বড় বিষয়, বাংলাদেশি শিক্ষার্থীদের সাফল্য আজ দেশের ভাবমূর্তি আন্তর্জাতিক পরিমণ্ডলে উজ্জ্বল করছে। অস্ট্রেলিয়ার শিক্ষা ব্যবস্থা শুধু পড়াশোনা নয়, বরং দক্ষতা, স্বাধীনতা ও বৈশ্বিক দৃষ্টিভঙ্গি গড়ে তোলে। বাংলাদেশের তরুণ প্রজন্মের জন্য এটি হতে পারে এক নতুন দিগন্ত, যেখানে জ্ঞান, অভিজ্ঞতা আর সুযোগ একসাথে।